আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি নিমকি তৈরির রেসিপি। মুচমুচে এই নিমকিটা কিভাবে সহজেই তৈরি করে নেওয়া যায় সেই প্রস্তুত প্রণালী থাকছে আমার ভিডিওতে। চলুন তবে নিমকি তৈরির পুরো প্রস্তুত প্রণালীতে। নিমকি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি আড়াই কাপ ময়দা, আরও নিচ্ছি আরও হাফ কাপ। এই আড়াই কাপ ময়দার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা এবং এক চা চামচ লবণ। দিয়ে দিচ্ছি এখানে চার টেবিল চামচের মতো সয়াবিন তেল। এই সবটাকেই সুন্দরভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। আমি এখানে নর্মাল পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি এবং এই ডোটা তৈরি করতে আমার লাগছে এক কাপের মতো পানি। সুন্দরভাবে এই ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে আমার। এখন এটাকে ঢেকে রেস্টে রাখছি। তিরিশ মিনিট পর ফিরে আসছি। তিরিশ মিনিট পর এই ডোটা বেশ নরম হয়ে গেছে। এটা এখন উপযুক্ত নিমকি তৈরির জন্য। আমি এখন ছোট ছোট লেচি কেটে নিমকি তৈরি করে নিব। প্রথমে একটা লম্বা রুটি বেলে নিব এবং সেই রুটিকে ছোট করে কেটে নিমকি শেপ দিয়ে নিব। এই তো এই রুটিটাকে আমি এখন কেটে নিচ্ছি ছুরি দিয়ে, ছোট ছোট করে কেটে নিব। কাজটা ধীরে ধীরে করলে ভালো হয় এবং নিমকির শেপটা চৌকা হবে, এটা খেয়াল রাখব। নিমকিগুলোকে উঠানোর ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করব যেন গায়ে গায়ে খুব বেশি মিশে না যায়। আমি একটি প্লেট নিয়ে নিয়েছি এবং নিমকিগুলোকে তুলে নিচ্ছি। এই তো নিমকিগুলো তুলে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। তেলটা হালকা গরম হলেই আমি নিমকিগুলোকে দিয়ে নিব। চেক করে নিচ্ছি গরম হয়েছে। আমি দিয়ে দিচ্ছি নিমকিগুলোকে। এখানে নিমকিগুলো বেশ একটু জড়িয়ে গেছে, এটা ভয় পাওয়ার কিছু নেই। গরম তেলের উপরে দিলেই আস্তে আস্তে ছেড়ে দিবে। আমি ধীরে ধীরে এটাকে ছাড়িয়ে নিয়েছি এবং ভেজে নিচ্ছি। একটু উল্টে পাল্টে দিয়েই ভেজে নিব। হালকা কালার আসলেই তখন তুলে নিব। অপেক্ষা করছি এবং নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো এখন বেশ ব্রাউন কালার হয়ে গেছে। আমি এখন এটাকে একটি প্লেটে তুলে নিচ্ছি। এভাবেই আমি বাকি নিমকিগুলো ভেজে নিব। আমি আরও এক ব্যাচ এখানে দিয়ে নিব। আমি বাকি নিমকিগুলো এখানে দিয়ে নিচ্ছি। এই একইভাবেই ভেজে নিব। অল্প আঁচে ভেজে নিচ্ছি।
একটু সময় নিয়ে ভেজে নিলেই ভালো হয়, নতুবা বেশ পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এভাবে বাকিগুলো ভেজে নিয়েছি। একটি সার্ভিং প্লেটে তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে এই নিমকিগুলো। নিয়ে নিয়েছি একটি সার্ভিং প্লেট এবং এটাতে নিমকিগুলো দিয়ে নিচ্ছি। বেশ কুড়মুড়ে এই নিমকিটা আমরা চায়ের সঙ্গে রাখতে পারি অথবা বিকালের নাস্তাতেও রাখতে পারি। আশা করি আজকের এই সহজ নিমকি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। অনেক বেশি কুড়মুড়ে হয়েছে। ভালো লাগলে বাসায় ট্রাই করতে পারেন, আশা করি বেশ ভালো লাগবে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এবং আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।